দেশের মানুষ এখন এক নজর তাকিয়ে রয়েছে সেনাবাহিনীর দিকে এবং সুষ্ঠু নির্বাচনের দিকে। এই সময় সেনাবাহিনীও সরকারের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। গতকাল সকালে ঢাকার সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান তার বক্তব্য শুরু করেন পদস্থ কর্মকর্তাদের সঙ্গে সরাসরি। আর দেশের অন্যান্য সব সেনা স্থাপনা ও জাতিসংঘ মিশনে মোতায়েন কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। প্রাথমিক বক্তব্যে জেনারেল ওয়াকার-উজ-জামান দেশের প্রতি তাদের অবিচল দায়িত্ব ও পরিশ্রমের জন্য সেনাবাহিনীর সব সদস্যকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেন, এই ঐতিহাসিক ভূমিকার জন্য বাংলাদেশের মানুষ সেনাবাহিনী এবং এর প্রত্যেক সদস্যকে সবসময়ই কৃতজ্ঞ থাকবে। সেনাপ্রধান মন্তব্য করেন, বাহিনীর বিরুদ্ধে নানা কটূক্তি নিয়ে কেউ উদ্বিগ্ন হবেন না। যারা এসব করছে তাদের বয়স কম, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। দেশের নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। একই সঙ্গে সেনারা মাঠে দীর্ঘ সময় দায়িত্ব পালন করছেন, তাই একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে এবং দূরত্ব থাকলে তা দূর করতে হবে। সেনাপ্রধান জোর দিয়ে বলেন, সেনাবাহিনী একটি পেশাদার প্রতিষ্ঠান, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারিত্ব দেখাতে হবে, কোনো প্রতিশোধমূলক কাজে জড়ানো যাবে না। নাম উল্লেখ না করে তিনি বলেন, রাজনৈতিক কর্মকাণ্ড বা নারী নির্যাতনের মতো অভিযোগ প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। মিডিয়ার বিচারে নয়, প্রমাণিত অভিযোগ ব্যবস্থা নিশ্চিত। সমাজ মাধ্যমে বিভ্রান্তিকর বা ভুয়া তথ্য ছড়ানো নিয়ে তিনি সতর্ক থাকার পরামর্শ দেন। সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে।